গার্মেন্টস তারপর অন্যান্য শিল্প কলকারখানা ব্যবসা বাণিজ্যের যে মন্দা সব মিলিয়ে মানুষের মধ্যে একটা ত্রাহি ত্রাহি অবস্থা তো সেই অবস্থা থেকে মুক্তির জন্য বা সেই অবস্থা থেকে রেহাই দেওয়ার জন্য সরকারের না আছে কোনো কথার বুলি না আছে কথার ঝুলি না আছে কোনো সান্ত্বনা বাণী তারা শুধুমাত্র সমন্বয়ক ছাত্র তাদেরকে ক্ষমতায় বসিয়েছেন বিল ক্লিন্টন তাদেরকে কথা বলেছেন জো বাইডেন তাদেরকে চুমা দিয়েছেন এরপরে ফ্রান্সের প্রেসিডেন্ট তাদেরকে কোলে নেবেন তারপরে মালয়েশিয়ার যিনি প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তিনি আসবেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান আসবেন আর বাংলাদেশ স্বর্ণের খনিতে তেলের খনিতে ভরে যাবে ডক্টর মোহাম্মদ তিনুজ বাইডেনের সঙ্গে ছবি তুলেছেন তারপরে লন্ডন আমেরিকা থেকে আরও দশটা সার্টিফিকেট পেয়েছেন এটা কিন্তু আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর এক লাখের একজন মানুষও জানেনও না তাদের মাথা ব্যথা নেই তাদের মাথা হলো যে একজন ডাক্তার রাষ্ট্র ক্ষমতায় বসেছেন শেখ হাসিনার সে ভালো সে আমাদের গরুচুরি বন্ধ করতে পারছেন না তো এগুলো নিয়ে তারা কিন্তু গালাগাল শুরু করেছেন আর অন্যদিকে এরকম যে একটা সমস্যা গরুচুরি করলে যে কি হয় এটা বর্তমান সরকারের যার উপদেষ্টা মন্ডলী রয়েছেন তাদের কারো ব্যাপারে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে কিনা আমি বলতে পারবো না ডক্টর মোহাম্মদ তিনুসের যে অর্থনৈতিক পরিকল্পনার সমূহ তিনি এবং তার অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনজন মিলে মোটামুটি অল্প সময়ের মধ্যে একটি ভঙ্গুর অর্থ ব্যবস্থাকে যতটুকু সফলতার দ্বার করাতে নিয়ে এসেছেন এটি নিঃসন্দেহে প্রশংসা কিন্তু সমস্যা হলো যে এই যে তার যে অর্থনৈতিক কর্মকাণ্ড বিদেশ থেকে ঋণ আনা তারপরে শেষে ব্যাংকিং ব্যবস্থায় স্থিতিশীলতা আনা রেমিটেন্স আনা এই জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে কেবলমাত্র আইন শৃঙ্খলার অবনতির কারণে তারপর সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যে নিয়োগ এবং বদলি এগুলো নিয়ে যে অরাজকতা চলছে তার কারণে আইন মানার যে একটা প্রবণতা সেটি ধীরে ধীরে হচ্ছে যে যার অবস্থান থেকে আইন ভাঙা পুলিশকে পাত্তা না দেওয়া যা মুখে সে তাই বলা এরপরে আয় নিজের হাতে তুলে নেওয়া যেটাকে মব জাস্টিস অর্থাৎ নিজেরা নিজেরা একটা বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করা এই জিনিসগুলো গত দুই মাসে যেভাবে একের পর এক ঘটেছে এগুলোর শুধু প্রতিবিধান নয় এগুলো যদি বিচার করা না যায় তাহলে আমরা একটা জাতি হিসেবে যে সভ্যতা দ্বার প্রান্তে যতটুকু এগিয়েছিলাম এগুলো আমরা আবার পেছাবো অন্যদিকে এখন যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে আগামী দিনে কেবলই মাত্র এই বিষয়গুলোর কারণে পুনরায় বিচারের মুখোমুখি হতে হবে তো যেটা বলছিলাম যে আমরা সেই জিনিসগুলো স্মরণ করতে পারছি না দেখতে পাচ্ছি না এর কারণ তার যারা ভক্ত অনুরাগী রয়েছেন দেশ এবং দেশের বাইরে তারা তার ভালোকে এত বড় করে অনেক বিশাল লাইট দিয়ে বিশাল ক্যানভাস দিয়ে প্রচার করার চেষ্টা করছেন যার মধ্যে তার সত্যিকার অর্থে যে ভালো গুণাবলী সেই গুণাবলীগুলো হারিয়ে যাচ্ছে দুই নম্বর হলো যে তাকে যদি এই দেশে রাজনীতি করতে হয় তাহলে এই দেশের সাধারণ মানুষের সঙ্গে তার সম্পর্ক সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা এবং আকুতি এবং দেশের মানুষের সঙ্গে তার যে সম্পর্ক এটি চূড়ান্ত পর্যায়ে নিতে হবে যেটি তিনি এখনো শুরু করতে পারেন তিনি এবং তার সাথে যারা লোকজন রয়েছেন তারা গণমুখী লোক নন জনগণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই উল্টো এদেরকে গণবিমুখ লোক হিসেবে আপনি অভিহিত করতে পারেন এই গেল একটা বিষয় ফলে কি হচ্ছে সব জায়গাতে অস্থিরতা তৈরি হয়ে স্বপ্ন ভঙ্গ হয়েছে তারপর মানুষ ডক্টর মোহাম্মদ প্রতি যে আহ শ্রদ্ধা দেখাতেন তাকে নিয়ে স্বপ্ন দেখতেন তিনি বাংলাদেশের জন্য বিরাট কিছু করবেন এবং তার নেতৃত্বে পশ্চিমাদের সঙ্গে ভালো সম্পর্ক হবে বাংলাদেশের দুধ এবং মধুর নহর প্রবাহিত হবে এই জিনিসগুলো এখন এতটা ফিকে হয়ে গিয়েছে যে এইগুলো এখন শুনলে বেশিরভাগ মানুষ বিরক্ত হয়ে পড়ে যখন গ্রামে একটা মানুষ তার দশটা গরু আছে বিশ্বাস করে যারা গৃহস্থ তারা নিজেদের গৃহপালিত গরু ছাগল মহিষ কিংবা মুরগিকে পরিবারের সদস্য মনে করে এদের উপর জীবিকা নির্বাহ করে এবং এদের জন্য তারা জীবন পর্যন্ত দিয়ে দেয় সারা বাংলাদেশে যেভাবে গরু চুরি বেড়েছে শুধু গরু চুরি গরু ডাকাতি বেড়েছে মানুষ বাড়ি বাড়ি সেই সন্ত্রাসীরা গিয়ে যেখানে সন্ত্রাস সম্ভব সেখানে তারা এই গরু ছাগল মহিষ এগুলো সব চিন্তাই করে নিয়ে আসছে ডাকাতি করে নিয়ে আসছে আর গভীর রাতে এই চোরদের যে উপদ্রব সেই উপদ্রবের কারণে সারা বাংলাদেশে ঘুম হারাম হয়ে গিয়েছে গেরস্থদের এখন ডক্টর মোহাম্মদ ইউনুস বাইডেনের সঙ্গে ছবি তুলেছেন তারপরে লন্ডন আমেরিকা থেকে আরও দশটা সার্টিফিকেট পেয়েছেন এটা কিন্তু আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর এক লাখের একজন মানুষও জানেনও না তাদের মাথা ব্যথা নেই তাদের মাথা ব্যথা হলো যে একজন ডাক্তার রাষ্ট্র ক্ষমতায় বসেছেন শেখ হাসিনার সে ভালো সে আমাদের গরু চুরি বন্ধ করতে পারছেন না তো এগুলো নিয়ে তারা কিন্তু বেলাগাল শুরু করেছেন আর অন্যদিকে এরকম যে একটা সমস্যা গরু চুরি করলে যে কি হয় এটা বর্তমান সরকারের যারা উপদেষ্টা মন্ডলী রয়েছেন তাদের ব্যাপারে প্র্যাকটিক্যাল আছে কিনা আমি বলতে পারবো না যেমন আমাদের একটা ছোটকালে কাল কৌতুক পড়েছিলাম যে গরু হারালে এমনই হয় মা অর্থাৎ এক কৃষকের গরু হারিয়ে গেছেন সারাদিন সে সে গরুকে খোঁজ করেছেন খোঁজ করে করে গরু না পেয়ে তিনি বাড়িতে এসেছেন বাড়িতে এসে তিনি কাউকে চিনতে পারছেন না তিনি তার নিজের স্ত্রীকে বলছেন যে মাগো এক গ্লাস পানি দিন এখন সেই যে গৃহ কর্তি তিনি বলছেন যে এটা কি কথা। নিজের স্ত্রীকে মা বলে তখন সেই গৃহস্থ বলে উঠেন চিৎকার করে যে মাগো গরু হারালে এমনি হয় মা এই হলো আবহমান বাংলায় আমাদের যে গৃহপালিত জন্তু জানোয়ার রয়েছেন তাদের সঙ্গে মানুষের অ্যাডাপশন যে মহল্লায় চাঁদাবাজি হচ্ছে যে মহল্লায় জাস্টিস হচ্ছে এবং যেখানে নিয়োগ বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। ছেলে মেয়েরা ক্লাসে যাচ্ছে না না করছে তার জন্য বাড়িকে বানিয়ে ফেলেছেন একটা পরিবারে যদি দুজন তিনজন করে সন্তান সন্ততি থাকে এবং তারা এই রাষ্ট্রের সঙ্গে পাল্লা দিয়ে যদি তারা নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে ক্লাসে না থাকার কারণে বিশ্ববিদ্যালয়ে না যাওয়ার কারণে বা গত কয়েক মাসের অবিরত যে বিরতি এর কারণে দেখা যাচ্ছে প্রতিটি পরিবারের মধ্যে এক ধরনের অশান্তি তৈরি হয়েছে তার সঙ্গে গার্মেন্টস তারপর অন্যান্য শিল্প কলকারখানা ব্যবসা বাণিজ্যের যে মন্দা সব মিলিয়ে মানুষের মধ্যে একটা ত্রাহি ত্রাহি অবস্থা তো সেই অবস্থা থেকে মুক্তির জন্য বা সেই অবস্থা থেকে রেহাই দেওয়ার জন্য সরকারের না আছে কোনো কথার বলি না আছে কথার ঝুলি না আছে কোনো সান্ত্বনা বাণী তার শুধুমাত্র সমন্বয় ছাত্র তাদেরকে ক্ষমতায় বসিয়েছেন বিল ক্লিন্টন তাদেরকে কথা বলেছেন জো বাইডেন তাদেরকে চুমা দিয়েছেন এরপরে ফ্রান্সের প্রেসিডেন্ট তাদেরকে কোলে নেবেন তারপরে মালয়েশিয়ার যিনি প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তিনি আসবেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান আসবেন আর বাংলাদেশ স্বর্ণের খনিতে তেলের খনিতে ভরে যাবে এই অলিক কল্পনা এই অলিক কথাবার্তা কোনো অবস্থাতেই আমাদের জনজীবনে সুস্থিতে দিতে এবং ডক্টর হিনোস এখন যে খপ্পরের মধ্যে পড়েছেন এবং যে আমলাতন্ত্রের মধ্যে পড়েছেন যে দালাল চক্রের মধ্যে পড়েছেন ঠিক শেখ হাসিনা দু হাজার দশ এগারো সনে ঠিক এইরকম একটা অবস্থার মধ্যে কিন্তু তিনি পড়েছিলেন শেখ হাসিনার অনেকগুলো গুণাবলী ছিল সব গুণাবলীগুলো এই পরিস্থিতির কারণে পরিবেশের কারণে দেশি বিদেশি চক্রান্তের কারণে সমস্ত গুণাবলীগুলো মুহূর্তের মধ্যে হারিয়ে যায় এবং তিনি ধীরে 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 লেডি হিটলারে পরিণত হন এবং আপনি যদি হিটলারের কথা চিন্তা করেন মুসলিমের কথা চিন্তা করেন জীবনের প্রথম দিকে তারা খুবই কাঙ্ক্ষিত ব্যক্তি ছিলেন তাদের দেশে জনগণের জন্য কিন্তু জনগণের একটা নির্দিষ্ট সময়ের পরে আর সেই ধৈর্য তাদের প্রতি থাকেনি এবং তারা জনগণের সেই যে সহজসরল অভী ব্যক্তিকে ব্যবহার করে এই দুনিয়াতে যে নির্মল এবং নৃশংসতার যে ইতিহাস রচনা করেছেন আমত পর্যন্ত সেইগুলা কেউ অতিক্রম করতে পারবে না তো আমাদের শেখ হাসিনা বাংলাদেশের শেখ হাসিনা তিনি যদি সতর্ক হতেন এবং তিনি যদি জনগণকে ভালোবাসতেন রাজনৈতিক দলকে ভালোবাসতেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির সাথে একটা সম্পর্ক রক্ষা করতেন তাহলে আজকে তাকে কিন্তু এভাবে পালিয়ে যেতে হতো না কিন্তু তিনি সেটা না করে তাকে কোন দেশ থেকে একটা ডক্টরেট ডিগ্রি দিয়েছেন জাতিসংঘের পরিবেশ বিষয়ে কোন কমিটি বা সাব কমিটি তাকে একটা উপাধি দিয়েছেন কিংবা নরেন্দ্র মোদী তাকে কে বলেছেন আমেরিকার কোন প্রতিষ্ঠান কী বলেছেন এ সকল নিয়ে তিনি এবং তার যারা লোকজন যেভাবে জনগণকে বিভ্রান্ত করতেন এবং যেভাবে মিথ্যা উল্লাসে নৃত্য করতেন তার পরিণতি আমরা দেখেছি তো কাজী আমি যখন ডক্টর মোহাম্মদ ইনুস জাতিসংঘ গেলেন আমার প্রথম কথা ছিল যে ওনার এটা যাওয়ারই দরকার ছিল না কোনো দরকার ছিল না তিনি এই সময়টিতে বসে বাংলাদেশ সফর করলে দশজন লোকের সঙ্গে কথা বললে মানুষের সঙ্গে চলাফেরা করলে তিনি একদিন কাঁচা বাজার পরিদর্শনে গেলে এই জিনিসগুলো মানুষ তাকে বুকে করে নিত এ সাধারণ মানুষ এবং তার অনেক অপরাধ অনেক ভুল অনেক ভ্রান্তি এগুলো মানুষ কিন্তু কথা বলতেই সাহস পেত কিন্তু সেটি না করে তিনি বিল ক্লিনটনের সাথে বন্ধুত্ব করতে গিয়েছেন জো বাইডেনের সঙ্গে ছবি তুলতে গিয়েছেন এই জিনিসগুলো দিয়ে আলটিমেটলি তার সরকারের বা তার নিজের কোনো উপকার হবে না তিনি প্রাজ্ঞ মানুষ সারা জীবন বহু ঘাটে বহুবার তিনি তার পদচিহ্ন রেখেছেন কখনো বিজয়ী হয়েছেন তখনও পরাজিত হয়েছেন তাকে সাজেশন দেওয়ার মতো স্পর্ধা আমার নেই আমি আমার সাদা চোখে যে জিনিসগুলো দেখছি সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে তিনি বাংলাদেশের যে পরিচিতি বা বাংলাদেশের যে গর্ব বা ডক্টর মোহাম্মদ ইনুস নবেল অরিয়ট হিসেবে যে খ্যাতি এবং দুটি সারা দুনিয়াতে ছড়িয়েছেন তার এই সকল সফলতা যেন জীবন সায়নে এসে কোনো অবস্থাতেই বিরূপ পরিস্থিতিতে না পড়ে এতটুকু কামনা তিনি সফল হন এবং ভালো কিছু করেন এই আশীর্বাদ করছে কিন্তু তিনি যদি সেটি না করে অতীতের লোকদের মতো তিনি যদি কেবল প্রচার প্রগানটাতে ব্যস্ত থাকেন যা কিনা তার বাংলাদেশের রাজনীতি তারও দরকার নেই তাহলে আলটিমেটলি এসছে ওয়েস্টেজ অফ টাইম মানি অ্যান্ড এনার্জি